আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। প্রচুর পরিমাণে আলুর যোগান থাকা সত্ত্বেও কলকাতার বেশ কয়েকটি বাজারে আলু বিক্রেতারা আলুর দাম অনেক বেশি নিচ্ছে। খবর পেয়ে ট্রাক ফোর্সের সদস্যরা কলকাতার বেশ কয়েকটি বাজারে হানা দেয়। কাঁকুড়গাছি ভিআইপি মার্কেট সহ আজ সকালবেলা ট্রান্সপোর্টের সদস্যরা এসে পৌঁছান। তার কারণ হিসাবে তাদের কাছে খবর ছিল পঁয়ত্রিশ টাকা কেজি এই বাজারে আলু বিক্রি হচ্ছে। ট্রাক ফোর্সের সদস্যরা ধমক দেন আলু বিক্রেতাকে এবং আলু প্রতি কেজি তিরিশ টাকার বেশি নিলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে হুঁশিয়ারিও দেন ট্রাক ফোর্সের সদস্যরা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
খবর হচ্ছে, এই এই আপনি বলুন না, তিরিশ পঁয়ত্রিশ টাকা করে এরা বেচছে। আরে কমপ্লেন হয়েছে, খালি বলছে না ডিপার্টমেন্ট থেকে এসছে। পঁচিশ পঁয়ত্রিশ, শোনো, তোমরা বুঝতে চাইছো না। আমি তোমায় বলছি শোনো, থানাতে আ- আজকে আমরা সবাই এসেছি বলে তুমি দেখতে পাচ্ছ, থানা থেকে তুলে নিয়ে গেলে হবে না। কেন এইসব করছো বলো? আসে বলেই তো বলছি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।